আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman. শীতের একটি সকালে আপনাদের একটি জায়গায় নিয়ে যাব।
আজকে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমি মশির রহমান।
চলুন আমরা খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি করে।
আপনাদের আজকে খেজুরের রস থেকে কীভাবে গুড় হয় এটা সবাই জানে। আজকে
আমরা একটি জায়গায় গিয়েছি, সেই জায়গাটি হলো রস জ্বালাচ্ছে।
সেই গুড় জ্বালাচ্ছে বা রস জ্বালাচ্ছে, সেটা আমরা একটু দেখি।
আমরা সেই জায়গাটি এখন দেখব। দেখুন, এই হলো
ভাই, এটা কতগুলো রস হবে?
এখানে অনেকগুলো আপনার খেজুরের রস দেখতে পেলাম।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কতগুলো হতে পারে? 6 থেকে 7 মণ রসের গুড় হবে।
ভদ্রলোক, যেটুকু জানতে পেলাম আমি ভদ্রলোকের সঙ্গে কথা বলে, সেটা হলো উনি নাটোর থেকে আসছে।
কেমন গুড় হতে পারে ভাইয়া? 1 মণ খানিক গুড় হবে।
তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কোথা থেকে আসছেন?
আপনি কোথা থেকে আসছেন ভাই?
তো বলছে আমি নাটোর থেকে। তো এত দূর থেকে কেন খেজুরের রস
বাড়ি কোথায় আপনার?
পাটালি বানানোর জন্য আসছেন? তো বলছে ভাই ওইদিকে দাম বেশি, পাওয়া যায় না খুব একটা, তো এইদিকে প্রচুর খেজুর গাছ আছে, তো ভাবলাম এই এলাকায় যে কিছুদিন ব্যবসা করি।
নাটোর থেকে আসছেন, এত দূর থেকে। কি পার কেমন থাকে? 6।
তো সেই মনে করি উনি এই এলাকায় আসছে।
আমরা একটু দেখি,
যে দেখুন কত পরিমাণ, এখান থেকে নাকি এক মণ, মিনিমাম এক মণ আপনার গুড় হবে।
এদিকে রস মানে ওদিকে চালাচ্ছে, এদিকে
তো আমরা সেই জায়গাটি দেখুন আগুন, এদিক দিয়ে আগুন বেরোচ্ছে আর এদিকে প্রচণ্ড ধোঁয়া, সব মিলে আমার কাছে সুন্দর একটি জায়গা, ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। শীতের সকালে নিয়ে এলাম আপনাদের মাঝে খেজুরের রসের একটি দিয়ে পাটালি করছে সেখানে।
দেখুন যখন আমি এই রসের
তো দেখুন, এই দেখুন অনেকগুলো রস একসঙ্গে জাল হচ্ছে।
খেজুরের রসের যে ইয়েটা জাল দেওয়া দেখতেছি,
এখান থেকে তো অনেকগুলো পাটালি হবে।
খেজুরের রস অলরেডি লাল হয়ে গেছে, টকবক করে ফুটছে সব রসগুলো।
তো দেখুন রস পাটালির পদ্ধতি কি আমরা আসলে অনেকে জানি না, দেখেও নাই তেমন।
তে রসের যে একটা গন্ধ সেটা নাকে আসছিল, খুব ভালো লাগছিল। এমন সচরাচর গন্ধগুলো তো পাওয়া যায় না, তাই না?
আজকে চলে এলাম আপনাদের সেই খেজুরের পাটালি কিভাবে তৈরি হয় সেটা দেখানোর জন্য।
অরিজিনাল টাটকা রসের গন্ধ, আর সেখান থেকে পাটালি হবে, সেই পাটালিটাও অনেক স্বাদের হয়।
দেখুন কি অবস্থা
এখানে একেবারে পিওর, যেটা কোনো রকমের ভেজাল নেই এই পাটালিগুলোয়। তো তারা প্রতিদিন এরকম এক মণ দেড় মণ করে প্রায় রস আপনার পাটালি সংগ্রহ করে এই রস থেকে।
খেজুরের। আসসালামু আলাইকুম, আমি Moshiur Rahman, নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এলাম শীতের সকালে।
প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে দেখছি, মানে দৃশ্যটা দেখে আমার কাছে সত্যি ভালো লাগলো।
সবাই নিশ্চয়ই ভালো আছেন, আপনারা বুঝতেই পারছেন। দেখুন এখানে খেজুরের রস
সকালবেলা খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আপনাদের এই অসম্ভব সুন্দর দৃশ্যটি আপনাদের দেখাতে পেরেছি, আমার কাছে ভালো লাগছে।
আপনার এখান থেকে আপনার পাটালি সংগ্রহ করা হবে, অনেকগুলো রস। দেখুন
আমি যেন এমন সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি।
আমরা অনেক দূর থেকে আসলে আপনাদের দেখানোর জন্য এখানে চলে আসছি, অনেক দূরে।
আমার ভিডিওটি, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের যে ভিডিওগুলো উপহার দিই সে ভিডিওগুলো কেমন হয় সেটা আমাকে জানাবেন।
দেখুন, আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন কিছু তুলে ধরার।
আমি আপনাদের পাশে সবসময় আমি মশিউর আছি এবং থাকবো, আর আমার পাশে ইনশাল্লাহ আপনারা থাকবেন।
আজও সেই চিন্তা থেকেই আসলে ভাবলাম যে আমার প্রিয় দর্শকের শীতের খেজুরের রসের থেকে পাটালি কীভাবে হচ্ছে সেটা দেখানোর জন্য চলে এলাম।
আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন এগিয়ে যাবো ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।